অঞ্জন দত্তের পরিচয় বহুবিধ, বহুমাত্রিক। গানের জন্য অঞ্জন বহুল পরিচিত। চলতি শতকে বেশ কিছু চলচ্চিত্র নির্মাণ করেছেন তিনি। তবে পর্দায় আনুষ্ঠানিকভাবে অভিনয় শুরু করেছিলেন গানেরও আগে। সেই গল্পই এবার নতুন করে তুলে আনলেন তিনি। উদ্দেশ্যটা অবশ্য গুরু মৃণাল সেনকে শ্রদ্ধা জানানো। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে পরিচালক মৃণাল সেন একটি অনন্য নাম। ভারতীয় এই চলচ্চিত্রকার বাংলা ছবির ভাষা বদলে দিয়েছিলেন বললে একেবারেই বাড়াবাড়ি হয় না। উল্টো বলার পরও কেন জানি খুঁতখুঁত মনে করে। বোধহয় সঠিক অভিধা কি আসলেই দেয়া হয় এভাবে? তেমন একজন পরিচালকের সঙ্গে নিজের সম্পর্কটাকেই পর্দায় নিয়ে এসেছেন anjan Dutta. টেনেছেন মৃণাল সেনের পরিচালনায় চালচিত্র সিনেমার অভিনয়ের স্মৃতি। এভাবেই তৈরি হয়েছে চালচিত্র এখন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে এই সিনেমার ওয়ার্ল্ড প্রিমিয়ার হলো। hoichoi বলেছে এটি ড্রামা ঘরানার সিনেমা। ৯০ মিনিটের এই সিনেমার পরিচালনা করেছেন anjan Dutta নিজেই এবং অভিনয় করেছেন তিনি। এর বিষয়বস্তু সম্পর্কে ওটিটি প্ল্যাটফর্মটিতে বলা হয়েছে, অঞ্জন দত্তের চোখে অজানা মৃণাল সেন। ব্যক্তিগত জীবনী থেকে উদ্ধৃত কিংবদন্তি চলচ্চিত্র পরিচালক মৃণাল সেনের জন্মশতবর্ষে অঞ্জন দত্তর শ্রদ্ধাঞ্জলি চালচিত্র এখন। ১৯৮১ সালে মুক্তি পাওয়া এই ছবিটিতে অভিনয়ের জন্য ভেনিস চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়েছিলেন anjan Dutta. সেই সিনেমায় যুক্ত হওয়া, তার আগে মৃণাল সেনের সঙ্গে পরিচয় এবং পুরো সিনেমাটি করার যে যাত্রা, এই সবেরই গল্প দেখানো হয়েছে চালচিত্র এখনে। হ্যাঁ, নামগুলো বদলে গেছে, মৃণাল হয়েছে কুণাল, অঞ্জন হয়েছে রঞ্জন। ব্যক্তি মৃণাল সেন ও ব্যক্তি অঞ্জন দত্তকে চেনা যায় চালচিত্র এখন দিয়ে। anjan Dutta যেখানে চাচাছোলা, ব্যক্তি হিসেবে নিজের তখনকার ঘাটতি তিনি চলচ্চিত্রের সংলাপের মাধ্যমে স্বীকার করে নিয়েছেন নির্দ্বিধায়। চালচিত্র করতে গিয়ে নিজের সাধের নাটকের আকস্মাৎ জবানিকা টানার দুঃখ সেখানে যেমন ঠাঁই পেয়েছে, তেমনি বাদ যায়নি ব্যক্তি অঞ্জনের দলগতভাবে কাজ করতে না পারার ব্যর্থতাও। মৃণাল সেন অনেকের জীবন বদলে দিয়েছেন, এমন বিবৃতি সরাসরি দিয়েছেন পরিচালক অঞ্জন। নিজের জীবনে তার অবদান বোঝাতেই হয়তো একেবারে দিকশূন্যপুরের এক বিভ্রান্ত নাবিকের তীরে তরী ভেড়াতে পারার পুরো কৃতিত্বটাই তিনি তুলে দিয়েছেন মৃণাল সেনের হাতে।
অঞ্জনের ভূমিকায় ছিলেন শাওন চক্রবর্তী। খুবই স্বাভাবিক অভিনয় ক্ষমতা তার। পুরো ছবিতে কখনো মনে হয়নি তিনি অভিনয়ের চেষ্টা করছেন, বরং তরুণ অঞ্জনের অস্থিরতাকে পর্দায় দুর্দান্তভাবে ফুটিয়ে তুলেছেন তিনি। তার বিপরীতে পর্দায় মৃণাল সেনকে তুলে আনার চেষ্টা করেছেন খোদ অঞ্জন নিজেই। এবং স্বীকার করতেই হবে, এই ছবিতে অঞ্জনের অভিনয় একেবারেই আলাদা এবং খুব নজরকাড়া। ঠিক যেমন ঝলক 1981 সালে চালচিত্রতে দেখা গিয়েছিল প্রথমবারের মতো। এর বাইরে মৃণাল সেনের স্ত্রীর ভূমিকায় বিদীপ্তা চক্রবর্তী ছিলেন দারুণ, কমতির লেশমাত্র ছিল না তার অভিনয়ে। চালচিত্র এখন আসলে মৃণাল সেনকে স্মরণ। anjan Dutta মৃণাল সেনকে স্মরণ করেছেন, তার সঙ্গে কাটানো মুহূর্তগুলোকে পুনর্নির্মাণ করেছেন। আর এর মধ্যে দিয়ে দর্শক হিসেবে আমরা দেখতে পেয়েছি এক অবিস্মরণীয় যাত্রা। আরেকজনের সংস্পর্শে এসে একজন মানুষের কাছে একটি পুরো শহরের আপন হয়ে ওঠার গল্প চালচিত্র এখন। পরিচালক অঞ্জন দত্তের বেশ কিছু ছবি আছে, কিন্তু কেন জানি চালচিত্র এখনকেই এই সবের তুলনায় খুব পরিপক্ক লেগেছে। দেখার অনুভূতিটা বেশ স্নিগ্ধ। হয়তো মৃণাল সেনের প্রতি অঞ্জনের মায়াবোধের অনেকটাই পর্দায় ফুটে উঠেছে বলে। সেদিক থেকে বলতে গেলে চালচিত্র এখন পরিচালক অঞ্জন দত্তের অন্যতম সেরা কাজ। নিজের সর্বস্বটাই যে এই ছবিতে নিংড়ে দিয়েছেন তিনি।